হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ন কালেকশন পেজে নতুন আরেকটা ভিডিও থাকবে। সব অবধের ফেভারিট একটা ব্র্যান্ডিং একটা কালেকশন নিয়ে আসছি, খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে এই প্রোডাক্টটা। চারটা কালার পাবেন। এটা সম্পূর্ণ গঙ্গা বুটিক্সের রেগুলার ঘরে বাইরে রাফিজের জন্য খুবই প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে চলে আসছে। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে যারা প্রবাসে দেখতেছেন তারা অবশ্যই প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু আপনাদের সব আপনাদের আজকে যদি 100 আপনারা যদি এই ভিডিওটা দেখে 100% এটা পারচেস অবশ্যই করে ফেলবেন। আজকে এত সুন্দর চারটা কালার পাবেন, জাস্ট অসাধারণ সুন্দর চারটা কালার পেয়ে যাচ্ছেন। সবসময় কিন্তু আয়ন কালেকশন পেজ থেকে কিন্তু কোনো না কোনো নতুন ডিফারেন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনাদের। আর এটা প্রাইসটা কিন্তু দিয়ে দিয়েছে আজকে আপনাদের কেনাকাটার ক্ষেত্রে খুবই হাতে নাগালের একটা প্রাইস দিয়ে দেবো। এত সুন্দর একটা বাজেটে রাখবো আজকের এই ড্রেসটা, বলার বাইরে। গঙ্গা বুটিক্সের এই ড্রেস এই প্রাইসে পাবেন, অবাস্তব প্রাইসে একটা দিয়ে দেবো। জাস্ট ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের মনে হবে এটা পারচেস করে ফেলি। রাইট now আমাদের অর্ডারের সিস্টেম আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যারা জানেন অবশ্যই জানেন, আর যারা না জানেন তাদের জন্য আমরা এটা দেখিয়ে দিচ্ছি শুরু থেকে। আমাদের অর্ডারের সিস্টেম থাকবে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে cash on delivery, delivery charge থাকবে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। 150 টাকা অগ্রিম বিকাশ করে ডেলিভারি অর্ডারটা কনফার্ম করে নেবেন দ্রুত। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে চারটা কালারই আপনারা দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন থাকবে আজকের। এত চমৎকার একটা প্যাটার্নের ডিজাইন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আসুন ভিডিওটা শুরু করে। ওয়াও পুরো দেখেন এত সুন্দর, ওয়াও পুরো দেখো এত সুন্দর একটা ট্রেন্ডিং ডিজাইন পাবেন, জাস্ট অসাধারণ সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিটা, সম্পূর্ণ বডিটা থাকবে ফ্রি সাইজের পুরো। এটা যে কোনো গ্রোথের মানুষ ইউজ করতে পারেন। আর এটা তো মাশাআল্লাহ নিচনের দামানটা তো এত এক্সপেন্সিভ, নিচনের দামানটা দেখেন সম্পূর্ণ কিন্তু রেজার কাটের থাকবে। হ্যাঁ, আজকে কিন্তু এই গঙ্গা বুটিকটা সম্পূর্ণ রেজার কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত চমৎকার একটা প্যাটার্নের ডিজাইন, পুরোটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির, একবারে কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে ঘরে বাইরে যারা অফিসেও পড়তে চান তারা অবশ্যই এটা পারচেস করে ফেলতে পারেন, আর খুবই দ্রুত পারচেস করে ফেলবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা থাকবে, আপনার এত সুন্দর একটা প্রিন্ট করা আছে, চমৎকার। নিচনের লোয়ার দামানটাও খুবই এক্সপেন্সিভ, ছোট্ট একটা প্রিন্ট করা আছে। হাতা স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা, আপনার ফুল হাতা কাপড় দেওয়া আছে, আপনাদের মন মতন এটা 3/4 ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এত প্রিমিয়াম, জাস্ট বলার বাইরে, খুবই সফটলি প্যান্টের কাপড়টা থাকবে। ওনাটা প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কম্বাইন করা আছে ওনাটা। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের মধ্যে পেয়ে যাবেন আপনারা নামাজি ওনার মধ্যে। ওনাটার লেন্থ কিন্তু অনেক সুন্দর একটা লেন্থ, মেরুন কালারের মধ্যে এই কালারটা কম্বিনেশনটা আরও সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালারই থাকবে আজকে অল্টারনেটিভ, এত বিউটিফুল কালার। আর এটা থাকবে নিচনের দামানটা, নিচনের প্যাটার্নটা কিন্তু খুবই এক্সপেন্সিভ।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু জাস্ট বিউটিফুল। হ্যাঁ, এটা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার ব্রেজার কাট করা আছে। হ্যাঁ, পুরোটা আপনার দেখেন ব্রেজার কাট করা আছে। আর রাইট now এটা অনেক কাপড়ে এখনও তো ওয়েট করছেন প্রাইসটা আপডেটের জন্য। প্রাইসটা থাকবে অনলি 1250 টাকা পুরো ব্যাক পোর্শনটা। আর প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালেই কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা থাকবে পুরোটা ব্যাক পোর্শনটা, পোর্শনের সাথে হাতার প্যাটার্নটা সম্পূর্ণ ফুল হাতা দেওয়া আছে, আপনারা আপনাদের মতন মেক করে বানিয়ে পড়তে পারবেন। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। থাকবে ওড়নাটা মাশাআল্লাহ একই প্যাটার্নের, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ পাবেন। এটা থাকবে আরেকটা, এটা কিন্তু একটু কালারটা লাইট ডিপ হবে, এটা একটু থাকবে পেস্ট কালারের মধ্যে, কিন্তু একটু কালারটা একটু অল্টারনেটিভ দেখা যাচ্ছে। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এই কালারটা কম্বিনেশনটা এত সুন্দর। নিচনের দামানটা প্রতিটাই এক্সপেন্সিভের মধ্যে থাকতেছে আপনারা। আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। পোর্শনের সাথে হাতার স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা দেওয়া থাকবে। কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। থাকবে ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর আপনারা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না। এটা থাকবে মাস্টার কালার কম্বিনেশনের মধ্যে আপনারা। আজকে কিন্তু চারটা কালার এত বিউটিফুল কালার আপনারা, প্রতিটা কালারই চোখ ধাঁধানোর কালার নিয়ে আসি। জাস্ট আপনারা যেটা যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। পুরো আউটলুকটা দেখেন, বডিটার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, নিচনের তো আপনার খুবই সুন্দর একটা কাজ করা আছে। এটা সম্পূর্ণ ব্রেজার কাট করা আছে, একটু ডিফারেন্ট কোয়ালিটির নিয়ে আসছে কিন্তু এবার গঙ্গাটা। আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে আপনার, হ্যাঁ পুরো ব্যাক পোর্শনটা থাকবে অল্টারনেটিভ প্রিন্ট করা থাকবে। আপনার ব্যাক পোর্শনের সাথে হাতার প্যাটার্নটা সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে থাকবে, সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটা খুবই সুন্দর একটা কম্বিনেশন করা এক কালারের মধ্যে যাচ্ছে কামিজের সাথে, খুবই সুন্দর। আর আজকের এই ভিডিওটা যারা যেখান থেকে দেখবেন আমাদের ভিডিওটা, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর নিত্য নতুন ডিজাইন কালেকশন পেতে আমাদের পাশে থাকতে হবে, তাহলে নতুন নতুন আপডেট ডিজাইনগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাচ্ছেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।